গিতালদহে বিলকিসকে সংবর্ধনা গ্রাম পঞ্চায়েত প্রশাসনের, উপস্থিত মন্ত্রী। রবিবার দুপুর 12টা নাগাদ এই সংবর্ধনা অনুষ্ঠান শুরু হয়। উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, তৃণমূলের প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি সুব্রত নাহা, আনারুল হক, পঙ্কজ মহন্ত ছাড়া অন্যান্য বিশিষ্ট জনেরা। এদিন প্রাথমিক বিদ্যালয়ের রাজ্য স্তরের খেলায় 100 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারিণী বিলকিস খাতুনকে সংবর্ধনা প্রদান করা হয়। উল্লেখ্য, বিলকিস এই নিয়ে টানা তৃতীয়বার প্রাথমিক বিদ্যালয়ের রাজ্য স্তরের খেলায় 100 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়ে আসছে। এছাড়াও সংবর্ধনা অনুষ্ঠান শেষে মন্ত্রী উদয়ন গুহ সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, বিলকিসকে বোর্ডিংয়ে রেখে প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়ার বিষয়ে ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা বলবেন।
বাংলাদেশ সীমান্তের গায়ে লাগানো দড়িবাস গ্রাম থেকে উঠে আসা বিলকিস খাতুন, যে রাজ্য স্তরে প্রাথমিক বিদ্যালয়গুলোর যে ক্রীড়া প্রতিযোগিতা হয় সেখানে 100 মিটার দৌড়ে প্রথম হয়েছে। এবং শুধু এবার নয়, এটা নিয়ে হয়তো তৃতীয়বার ও ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে আছে। এবং এবারও আর একটা 200 মিটার না কত মিটার, 200 মিটারের তৃতীয় স্থান পেয়েছে। একে সবাই সম্বর্ধনা দেওয়া হলো, শুধু সম্বর্ধনা দিয়ে শেষ করা যায় না, ওকে যত্ন করতে হবে, ওকে এগিয়ে নিয়ে যাওয়ার বন্দোবস্ত করতে হবে। খুব দুস্থ পরিবারে জন্ম, যাতে আগামী দিনে সবাই মিলে ওর পাশে দাঁড়িয়ে ওকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং সেটা করতে পারলে হয়তো একদিন আমাদের আরও বেশি করে গর্বিত করবে। সেই দায়িত্বটা আমরা যাতে সবাই মিলে পালন করি সেটাও আবেদন করা হলো সবার কাছে।
বললাম, বিলকিসের পরিবার, বিলকিসের স্কুল শিক্ষক থেকে গীতালদার বিশেষ করে সকল শিক্ষক সমাজ দাবি করছেন বিলকিসকে সরকারিভাবে যদি কোনো স্পোর্টস কোচিং সেন্টার।
সেগুলো আমরা ইয়ে করি, ওরা নানা রকম ওদের ক্রাইটেরিয়া থাকে, সেগুলো দেখে নিয়ে আমরা কথা বলবো, যাতে ওখানে ক্রীড়া মন্ত্রীর সাথে কথা বলে ওকে কোথাও একটা বোর্ডিং রাখবার বন্দোবস্ত করা যায়। নিশ্চয়ই ক্রীড়ামন্ত্রীর সাথে কথা বলবো।